আসসালামু আলাইকুম, welcome to my channel mechanical design BD. আমি সিদ্দিক, আর এই ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson 15। স্ক্রিনে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি আমরা ড্র করব SolidWorks সফটওয়্যারের মাধ্যমে। এখন এটা দেখে নিব মেজারমেন্টগুলো, তারপর আমরা সলিডওয়ার্কে ড্র করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটি বেশ কয়েকটা ধাপে সাজানো হয়েছে সিঁড়িগুলো। এখানে মেজারমেন্টগুলো দেওয়া রয়েছে। উচ্চতা হবে 40 এবং এখান থেকে এখানে লেন্থ হবে 50 এবং প্রস্থ হবে 40। নিচের বেস হবে 10 মিলিমিটার, নিচেরটা থেকে উপর হচ্ছে 10, এটা থেকে এটা 10, আবার এই জায়গা থেকে এখানে 10 মিলিমিটার। এখানে একটা চ্যাম্পার রয়েছে, চ্যাম্পার হবে 20 মিলিমিটার এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেল। তো চলুন শুরু করা যাক। প্রথমে সফটওয়্যারটি ওপেন করে নিব। আমরা এই শেপে অঙ্কন করব। তো আমরা নতুন একটি পার্ট ডিজাইনে চলে যাচ্ছি। প্রথমে একটা প্লেন নেব। প্লেন হিসাবে আমরা টপ প্লেন নিয়েছি। তারপর স্কেচ থেকে আমরা সেন্টার রেক্টাঙ্গল নিব, সেন্টার রেক্টাঙ্গল ড্র করে ফেলবো। Then smart dimension, smart dimension এটা বলেছিলাম 50, দেন এটা 40। Okay, features extruded boss, okay 10 millimetre. Then উপরে ফেসের উপর ক্লিক করে আবার স্কেচ মোডে যাব। দেন এখান থেকে কর্নার রেক্টাঙ্গল নেব একটা, নিয়ে এই লাইন পর্যন্ত ড্র করে দিব। আবার এই পয়েন্ট থেকে এখানে ড্র করে দিব। এখন ডাইমেনশন নিব, এখান থেকে 10। আমরা একটা কাজ করে দিতে পারি, কিছু কিছু টেকনিক ফলো করলে কাজটা দ্রুত হবে এবং প্রফেশনাল লুক হবে। এটা সিলেক্ট করব, দেন কন্ট্রোল আবার এটা সিলেক্ট করে ছেড়ে দিব। এখানে বেশ কিছু রিলেশন শো করেছে, আমরা ইকুয়াল করে দিব। এখন ইকুয়াল করে দেওয়াতে ফুল ডিফাইন হয়ে গিয়েছে। এই লাইনটা যেহেতু আমার প্রয়োজন নেই, আমরা এটা ট্রিমের মাধ্যমে কেটে দিব। দেন ওকে।
এই পয়েন্ট আর এই পয়েন্ট আমরা ভার্টিক্যাল করে দেব। Full define, features, extruded boss, এটা হবে টোটাল 30, উপরে 30 নিচে 10, টোটাল 40। এবং এই ফেস আবার সিলেক্ট করে স্কেচ মোডে যাব। দেন আমাদের কর্নার রেক্টাঙ্গল লাগবে, এই কর্নার থেকে এখানে ড্র করব, smart dimension 10 millimetre, features, extruded boss, এটা হবে 20 মিলিমিটার। ওকে, আবার স্কেচ মোডে যাব, দেন লাইন নিব, এখান থেকে এখানে, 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 স্মার্ট ডাইমেনশন, এটা হবে 20, দেন এটা 10 millimetre. Okay, features, extruded boss, এটা হবে 10 মিলিমিটার। ওকে, আমাদের কাঙ্ক্ষিত কাঠামো প্রায় হয়ে গিয়েছে। এখন চ্যাম্পার করতে হবে। ড্রপ ডাউন থেকে চ্যাম্পার বের করব, এখানে সিলেক্ট করে দিব, আমাদের এখানে 20 করে দিব, আর 45 তো আগে থেকেই সফটওয়্যার নিজে নিজেই কনফার্ম করে রেখেছে। ওকে, আমাদের কাঙ্ক্ষিত শেপ চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন। আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় এবং কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা যদি আপনার ডিজাইন শেখার জন্য প্রয়োজন মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।